আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একদল মানুষ কিয়ামতের দিন নিঃস্ব হয়ে যাবে, উপরন্তু অন্যের পাপের বোঝা কাঁধে নিয়ে জাহান্নামে যেতে হবে তাদেরকে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের জিজ্ঞেস করলেন, আতাদরুনা মাল মুফলিসু, তোমরা কি জানো নিঃস্ব ব্যক্তিকে? তারা বললেন, আল মুফলিসু ফিনা মান লা দিরহাম লাহু, আমাদের মধ্যে যার দিরহাম তথা অর্থ নেই, ওয়ালা মাতাআ, যার সম্পদ নেই, সেই নিঃস্ব ব্যক্তি। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসলাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন, নিশ্চয় আমার উম্মতের মধ্য থেকে সেই ব্যক্তি প্রকৃত নিঃস্ব যে কিয়ামতের দিন সলাত, সিয়াম, যাকাত নিয়ে আসবে। ওয়ায়াতি কদ শাতামা হাযা, এবং সে উপস্থিত হবে এমন অবস্থায় যে সে কাউকে গালি দিয়েছে, ওয়া কযাফা হাযা, কাউকে অপবাদ দিয়েছে, ওয়া আকালা মাল হাযা, কারো সম্পদ ভোগ করেছে, ওয়া সাফাকা দামা হাযা, কারো রক্তপাত করেছে, ওয়া জরাবা হাযা, কাউকে প্রহার করেছে, মারধর করেছে। ফায়ুতা হাযা মিন হাসানাতিহি, ফলে তার ভালো আমলসমূহ থেকে এক ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে, ওয়া হাযা মিন হাসানাতিহি, তার ভালো আমলসমূহ থেকে আরেক ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে। ফাইন ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আন ইউকযা মা আলাইহি, তার ঋণ পরিশোধের আগেই যদি তার ভালো আমলসমূহ শেষ হয়ে যায়, উখিযা মিন খতায়াহুম, তাহলে পাওনাদারদের পাপসমূহ থেকে পাওনা পরিমাণ পাপ নিয়ে নেওয়া হবে। ফাতুরিহাত আলাইহি, অতঃপর ওই দেনাদার ব্যক্তির দিকে তা নিক্ষেপ করা হবে। সুম্মা তুরিহা ফিন্নার, এরপর ওই দেনাদার ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এটি সহিহ মুসলিমের ছয় হাজার চারশো তিয়াত্তর নম্বর হাদিস। এই হাদিসের মূল বক্তব্য হচ্ছে, কারো হক কারো হক নষ্ট করে কেউ মৃত্যুবরণ করলে কিয়ামতের দিন তার ক্ষতিপূরণ না দিয়ে সে পার পাবে না। তাকে সেদিন আসামির কাঠগড়ায় দাঁড়াতেই হবে, যেখানে কারো কাছে অর্থ সম্পদ কিছুই থাকবে না। ফলে ক্ষতিপূরণ দিতে হবে তার সঞ্চিত ভালো আমল দিয়ে। ক্ষতিপূরণ পরিশোধের আগে যদি তার সঞ্চিত ভালো আমল শেষ হয়ে যায়, তাহলে পাওনাদারদের পাপের বোঝা নিজের কাঁধে নিয়ে জাহান্নামে যেতে হবে। কতই না ভয়াবহ হবে সেদিনের সে অবস্থা।
এখানে আমাদের আলোচনার প্রাসঙ্গিক যে বিষয়টি লক্ষণীয় তা হচ্ছে অন্যের অর্থ সম্পদ অন্যায়ভাবে ভোগ করা তথা হারাম উপায়ে উপার্জন করা। অন্যের অর্থ অন্যায়ভাবে ভোগ করা বলতে ঘুষ, চুরি, ছিনতাই, ডাকাতি, প্রতারণা ইত্যাদির মাধ্যমে অর্থ উপার্জন করা এবং অন্যের সম্পদ অন্যায়ভাবে ভোগ করা বলতে কারো স্থাবর কিংবা অস্থাবর সম্পদ কৌশলে কিংবা জোরপূর্বক দখল করা, জাল দলিল করে নেওয়া, বাবার সম্পত্তি থেকে বোনের হক না দেয়া, দাদার সম্পত্তি থেকে ফুফুর হক না দেওয়া, স্ত্রীর মোহরানা পরিশোধ না করা ইত্যাদি সবই অন্তর্ভুক্ত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানিক তাতাআ শিবরাম মিনাল আরজি জুলমান, যে ব্যক্তি কারো এক বিঘত পরিমাণ জমি অন্যায়ভাবে দখল করবে, তাওয়াকাহুল্লাহু ইয়াহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাবঈ আরদিন, কিয়ামতের দিন সাত স্তর জমিন আল্লাহ তাআলা তার গলায় পেঁচিয়ে দেবেন। এটি সহিহ মুসলিমের চার হাজার চব্বিশ নম্বর হাদিস। কাজেই হাফিজ, মাওলানা, মুফতি, হাজি, গাজী, নামাজি, দানবীর ইত্যাদি উপাধি কার্যত কোনোই উপকারে নাও আসতে পারে যদি কেউ কারো হক নষ্ট করে মৃত্যুবরণ করে। মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে, কেয়ামতের দিন আল্লাহর আদালতে তিন ধরনের মামলা উঠবে। এক, ক্ষমার অযোগ্য মামলা, আল্লাহর সাথে শিরক করে তাওবা ছাড়া মৃত্যুবরণ করলে। দুই, আল্লাহবাদী মামলা, অর্থাৎ আল্লাহর বিধান না মানার মামলা। এক্ষেত্রে আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমা করে দেবেন এবং যাকে ইচ্ছা সাজা দেবেন। তিন নম্বর হচ্ছে বান্দাবাদী মামলা। এসব মামলার ব্যাপারে আল্লাহ তাআলা বলবেন, এসব মামলার বিষয়ে আমার কিছুই করার নেই, সংশ্লিষ্ট ব্যক্তি যদি তোমাকে ক্ষমা করে দেয় তো ভালো, নতুবা আমি আল্লাহর কিছুই করার নেই। আল্লাহ মানবাধিকারে হস্তক্ষেপ করবেন না। আমাদের ভালোভাবে মনে রাখতে হবে, কেয়ামতের দিন কেউ কাউকে বিন্দুমাত্র ছাড় দেবে না। প্রত্যেকে নিজে বাঁচার জন্য প্রাণপণে চেষ্টা করবে। মহান আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেদিন কিয়ামতের দিন মানুষ পালিয়ে যাবে তার ভাইয়ের কাছ থেকে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, তার মা এবং তার বাবার কাছ থেকে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, তার স্ত্রী এবং তার সন্তান সন্ততির কাছ থেকে। লিকুল্লি ইমরিয়িম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি, সেদিন প্রত্যেক ব্যক্তির একটি গুরুতর অবস্থা থাকবে যা তাকে ব্যতিব্যস্ত করে রাখবে। আল কোরআন সূরা আবাসা আয়াত নম্বর চৌত্রিশ থেকে সাঁইত্রিশ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।